নমস্কার বন্ধুরা, ভারতীয় ক্রিকেটে কি বড়সড় ভূমিকম্প হতে চলেছে? হেড কোচ হিসেবে গৌতম গম্ভীরের দিন কি ফুরিয়ে এলো? টেস্ট ক্রিকেটে ভারতীয় দলের টানা ব্যর্থতার পর এবার কঠোর পদক্ষেপ নিতে চলেছে বিসিসিআই। কিন্তু কেন হঠাৎ এমন পরিস্থিতি? গম্ভীরের ভবিষ্যৎ কি সত্যি বিপদের মুখে? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ঘরের মাঠে নিউজিল্যান্ডের কাছে হোয়াইট ওয়াশ, যা ভারতীয় ক্রিকেটের ইতিহাসে এক কলঙ্কজনক অধ্যায়। আশা ছিল বর্ডার গাভাস্কার ট্রফিতে দল ঘুরে দাঁড়াবে, কিন্তু সেখানেও দলের পারফরমেন্স নিয়ে উঠছে হাজারো প্রশ্ন। ব্যাটসম্যানদের ব্যর্থতা আর ভুল স্ট্র্যাটেজি, সব মিলিয়ে ভারতীয় টেস্ট দল এখন কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। আর এই সব কিছুর কেন্দ্রবিন্দুতে রয়েছেন হেড কোচ গৌতম গম্ভীর। দায়িত্ব নেবার সময় তিনি আগ্রাসী ক্রিকেটের প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে উল্টো চিত্র। দলের সিনিয়র প্লেয়ারদের ফর্ম নেই আর জুনিয়ররা চাপের মুখে ভেঙে পড়ছেন। স্বভাবতই আঙুল উঠছে কোচের দিকেই। সূত্রের খবর, বিসিসিআইয়ের অন্দর মহলে গম্ভীরকে নিয়ে তুমুল আলোচনা শুরু হয়েছে। বোর্ডের একাংশ মনে করছেন গম্ভীরের কোচিং স্টাইল টেস্ট ক্রিকেটের জন্য উপযুক্ত হচ্ছে না। শোনা যাচ্ছে, বিসিসিআইয়ের উচ্চপদস্থ কর্তারা গম্ভীরের সঙ্গে একটি দীর্ঘ ম্যারাথন মিটিং করেছেন, যেখানে তাকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, অস্ট্রেলিয়ার মাটিতে দল যদি ভালো ফল না করতে পারে, তবে টেস্ট কোচের পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হতে পারে। এমনকি গুঞ্জন শোনা যাচ্ছে, লাল বলের ক্রিকেটের জন্য আলাদা কোচ নিয়োগের কথাও ভাবছে বোর্ড। সেক্ষেত্রে ভিভিএস লক্ষ্মণের নামও উঠে আসছে আলোচনায়। এখন প্রশ্ন হল, এত কম সময়ে কি একজন কোচকে বিচার করা ঠিক, নাকি গম্ভীরের এই আগ্রাসী স্টাইলই ভারতীয় দলের পতনের কারণ? আপনারা কি মনে করেন, গৌতম গম্ভীরকে কি আরও সময় দেওয়া উচিত, নাকি এখনই তাকে সরিয়ে নতুন কোচ আনা দরকার? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত নিচে কমেন্ট করে অবশ্যই জানান। ক্রিকেট বিশ্বের সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।